এইখানে গাড়ি দাঁড়ায়, আমরাকে জিজ্ঞাসা করে যে পুরুলিয়া রোড কোথায়, তো এইটা বলি পুরুলিয়া রোড বললাম। তারপরে ওনাকে ধরে এবং গাড়িতে বসায়।
কাকে?
সকালে প্রাতভ্রমণ পরিণত হলো দুঃস্বপ্নে। ঝালদার ব্রজপুরে অপহৃত হলেন এক ব্যবসায়ী। সাক্ষী ভৃগুরাম বাউরি জানান, তিনি ও লোকেশ গড়াই প্রাতভ্রমণে বেরিয়েছিলেন। মঙ্গলবার সকাল 6টার সময় একটি কালো চার চাকা গাড়ি তাদের পাশে দাঁড়িয়ে হিন্দিতে রাস্তা জানতে চায়। এরপরেই ঘটে চাঞ্চল্যকর ঘটনা। গাড়ির ভেতরে থাকা চার মুখোশধারী লোকেশ গড়াইকে জোর করে তুলে নেয় গাড়িতে। বাধা দিলে ভৃগুরামকে মেরে ফেলে দেয় তারা।
এদিক থেকে বাইর হয়ে এইখানে গাড়ি দাঁড়ায়, আমরাকে জিজ্ঞাসা করে যে পুরুলিয়া রোড কোথায়, তো এইটা বলি পুরুলিয়া রোড বললাম। তারপরে ওনাকে ধরে এবং গাড়িতে বসায়।
কাকে?
লোকেশ গড়াইকে ধরে এবং গাড়িতে বসাই এবং আমাকে এক লাত মারে। লাত মারার পরে আমি গিরে যাই, সেখানে আমি ওরা নিয়ে চলে যাই। তারপরে আমি ওই উঠে নিয়ে আমি সেখানে ওনার পরিবারকে যাই বললাম যে এই ব্যাপার, দেখানো ওখান থেকে একটা গাড়ি ওকে উঠাই নিল।
পরিবার খবর দিলে পুলিশ তদন্তে নামে, তবে এখনো পর্যন্ত নিখোঁজ ব্যবসায়ীর কোনো সন্ধান মেলেনি। স্থানীয় তৃণমূল নেতা রমেশ গড়াই জানান, আগে ঝালদায় খুন হয়েছিল কাউন্সিলর তপন কান্তু, এবার অপহরণ।
ঝালদা টু ব্রজপুর রাস্তা বর্ডার সিস্টেম যেটা আছে তাতে একটু বেশি করে নিরাপত্তা দেওয়া দরকার। কারণ আমরা দেখলাম যে গত কয়েক বছর পরে এইরকম বিকাল ভ্রমণে বার হয়ে নিয়ে তপন কান্দুর মারা পড়েছিল। সেই জন্য আমরা সবসময় চাইছি পুলিশের কাছে আবেদন নিবেদন করছি যাতে আমাদের এই রোডে নিরাপত্তাটা বেশি করে রাখা দরকার।
কি নাম আপনার?
রমেশচন্দ্র।
আপনি?
আমি তৃণমূলের ব্লক কমিটির সদস্য।
বর্ডার এলাকায় নিরাপত্তা জোরদার না হলে এমন ঘটনা আরও ঘটতে পারে বলে আশঙ্কা।
ঝালদায় এক ব্যবসায়ী অপহরণ হয়েছে এমনটাই অভিযোগ। বিষয়টা তদন্তে কোনো জানা।
এই বিষয়ে একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়েছে। কাল থেকে আমরা বিভিন্ন যে প্রবাবেল প্লেস যেদিক দিয়ে এক্সিট করেছে বলে আমরা লোকাল ওনার সাথে যিনি মর্নিং ওয়াকে গিয়েছিলেন তার সাথে কথা বলে জানতে পেরেছি এবং বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। তার উপর বেশ করে তার ট্রেল ধরে আমরা ইনভেস্টিগেশন করছি। ইনভেস্টিগেশন ডিফারেন্ট ওয়েতে আমরা করছি। আমাদের টিম ডিফারেন্ট জায়গাতে এই ব্যাপারে রেড বা সার্চিং করছে। আমরা অ্যাডজাসেন্ট যে সমস্ত পিএসগুলো আছে বা অ্যাডজাসেন্ট যে ডিস্ট্রিক্ট আছে তার সাথে কোঅর্ডিনেশন রেখে আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমরা রেড করছি বিভিন্ন পয়েন্টে প্রবাবেল হাইড আউটসে to recover the victim as well as to arrest the offenders.